আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গাইস, আজকে ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা আজকের ভিডিওতে এমন একটা আইডি স্ক্যামারকে ধরিয়ে দেখাবো যে দেখো ভাই, ওর সাথে কিন্তু আমি আইডি কেনার একটা প্র্যাঙ্ক করেছি, তারপর কিন্তু ওর আসল রূপ আমি দেখতে পারছি। তোমরা যারা যারা ওর থেকে আইডি কিনো অথবা ইয়া করো, মেসেজ করো, এই ভিডিওটা দেখার পরে আশা করি তোমরা আমার যারা সাবস্ক্রাইবার আছো তোমরা তার কাছে যাবা না, এটা আমি আশা করি। তো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস, তোমরা তো ইতিমধ্যে ইন্ট্রো দেখে অলরেডি বুঝেই গেছো যে আজকে আমরা কোন স্ক্যামারকে আমাদের এই ভিডিওতে ধরেতে চলেছি, যে সে আমাদের সাথে স্ক্যাম করে টাকা নেওয়ার একটা মিথ্যা অপবাদ দিয়ে তার থেকে সত্য কথা ফাঁস করলাম যে ভাই আজকের ভিডিওটা দেখতে পেলে তোমরা সেটাই বুঝবা। তো গাইস, এখন আমরা চলে যাই সোজা তার সাথে আমাদের হোয়াটসঅ্যাপে যে কন্ট্যাক্টটা হয়েছে, চলো তোমাদেরকে সেই মেসেজগুলো দেখাই, তোমরা দেখো অ্যান্ড বলো তোমাদের মতামত কি, তোমরা কি এর থেকে কি আইডি কিনবা নাকি কিনবা না, এটা তোমাদের বিষয়। আমার সাবস্ক্রাইবারকে আমি নিষেধ করে দিচ্ছি, তোমরা কেউ যাবা না। তোমাদের যদি আইডি কিনতে মনে হয়, আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি অ্যান্ড ফেসবুক পেজ খুলেছি, সেখানে আমি আইডি সেলিং করব। তো তোমরা আমার যারা সাবস্ক্রাইবার আছো তোমরা সেখান থেকে চাইলে আইডি কিনতে পারবা, খুবই ট্রাস্টেড ভাবে, তোমরা তো আমাকে চিনোই। অ্যান্ড আইডি যদি কিছু হয় তো আমাকে এসে পরে বলতে পারবা। তো আমি কিন্তু দেখো ইউটিউব চ্যানেলের স্ক্রিনশট অ্যান্ড ফেসবুক পেজের স্ক্রিনশট এখানে দিয়ে দিছি, অ্যান্ড অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সও দিয়ে দিতে পারি, তোমরা দেখে ফলো করে দিও অ্যান্ড মেসেঞ্জারে নক দিও, তাহলেই পেয়ে যাবা আইডি, আমাদের সাথে কন্ট্যাক্ট করে আইডি কিনতে পারবা।
তো চলো তোমাদের সাথে এখন মেসেজগুলো শেয়ার করি।
গাইস, এখানে কিন্তু আমি বাইকে প্রথমে লিখেছি আসসালামু আলাইকুম ভাই, আমার একটা আইডি লাগবে। সে লিখছে কত টাকার আইডি নেবেন, কীরকম আইডি নেবেন, অ্যান্ড সে কিন্তু আমাকে একটা ভিডিও পাঠাইছে 600 টাকা। অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোবরা অ্যানিমেশন, ভাই সাব এই আইডি বিলে 600 টাকা। গাইস, তোমরা গেস করো এটা কত টাকা হতে পারে, এই আইডি বিলে 600 টাকা, এটা তো অসম্ভব। গাইস, দেখতে পাচ্ছ ইভো গান, ভাই সাব পুরো মাথা নষ্ট করে কালেকশন, এই আইডি বিলে মাত্র 600 টাকা, এটা তো স্ক্যাম ছাড়া আর অন্য কিছু না ভাই। ভাই গাইস, এই ভিডিও শেষে কিন্তু আমি ভাইয়ের ইউটিউব চ্যানেলটা দেখা দেবো, ওই স্ক্যামার বাটপারের ইউটিউব চ্যানেলটা দেখা দেবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর গান স্ক্রিন ভাই, দেখতে পাচ্ছেন এই আইডি বিলে মাত্র 600 টাকা, এটা তো হতেই পারে না, এটা অসম্ভব, এটা অসম্ভব গাইস, এটা অসম্ভব, 600 টাকা এটা হতেই পারে না। এন্ড দেখতে পাচ্ছ কত কালেকশন ভাই সাব, এন্ড দেখতে পাচ্ছ ভাই সাব কি আছে ভাই, দেখতে পাচ্ছ এই আইডি তো 600 টাকা, এটা তো সম্ভব না, অসম্ভব। দেখতে পাচ্ছেন গাইস এখানে কত ওল্ড ওল্ড মাস্ক ভাই সাব, দেখতে পাচ্ছেন ব্ল্যাক, ও ভাই সাব কি আছে নাই আছে ভাই, এই আইডি যে নাই এমন কিছু নাই। দেখতে পাচ্ছেন এটা বিলে মাত্র 600 টাকা, এটা তো অসম্ভব অসম্ভব অসম্ভব। কালেকশনগুলো দেখতে পাচ্ছেন গাইস, এই আইডি তোমরা কমেন্টে জানাও এটা স্ক্যাম বাদে অন্য কি হতে পারে। গাইস, তোমরা যারা আইডি কিনতে চাও তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যান্ড ফেসবুক আইডির লিঙ্ক কিন্তু আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা যা সাপোর্ট করো অ্যান্ড কমেন্ট করে জানাও যে তোমাদের কীরকম আইডি চাই অ্যান্ড কীরকম ভিডিও চাই। দেখতে পাচ্ছ ভাই কত ভাই ও ভাই এগুলো কি? এগুলো তো ভাই এটা স্ক্যাম ছাড়া অন্য কিছুই না, এটা স্ক্যাম মানে স্ক্যামই গাইস দেখতে পাচ্ছেন। না হলে এরকম আইডি তো কেউ 600 টাকা দেবে না, দেবে না। দেখতে পাচ্ছেন ভাই লেডি বান্ডিল, ও ভাই সাব এটা তো দেবে না, কেউ দেবে না। ওই যে আব্বা ডাকলেও তো কেউ দেবে না ওকে। ওই 600 টাকা দিয়ে আমাকে এরকম আইডি দেয়। দেখতে পাচ্ছেন গাইস কালেকশন কিন্তু ভরপুর। এই আইডি তো 600 টাকা, আমি যদি দিই 600 টাকা তাহলে কিন্তু আমার পুরাই বোকামি হবে অ্যান্ড আমার টাকাটা বাসে যাবে। গাইস দেখতে পাচ্ছেন। এরপরে কিন্তু গাইস আমি ভাইকে কমেন্ট করছি ভাই আগে আইডি দিবেন। সে কমেন্ট করছে, লম্বা একটা লিস্ট ধরিয়ে দিচ্ছে। এখানে কমেন্ট করছে আমাদের কাছ থেকে আইডি নিতে হলে ফুল টাকা পেমেন্ট করতে হবে, তারপর আপনার একটা ফোন নাম্বার দেবেন, আমরা আইডিটা অ্যাড কইরা দেব, পাসওয়ার্ড দেব, আর ফুল সিকিউরিটি পাবেন, কোনো সমস্যা হবে না। আইডিতে আমাদের ওপর বিশ্বাস রাখবেন, বিশ্বাসের মর্যাদা পাবেন ইনশাআল্লাহ। এখানে কিন্তু সে আল্লাহর নাম নিয়েছে।
এখানে কিন্তু গাইস সে কিন্তু পেমেন্ট করতে হবে কিভাবে এই সিস্টেমটা দেখে দিচ্ছে। অ্যান্ড এরপর কিন্তু আমি নিচে এখানে কমেন্ট করছি ভাই আমার তো ভয় করতেছে আপনি যদি আইডি না দেন। তারপর কিন্তু সে কিন্তু আমাকে এখানে একটি ভয়েস দিয়ে দেয়। তো গাইস তোমরা ভয়েসটা একটু শোনো, শোনো ওই কী বলে একটু শোনো গাইস। তোমরা যারা এখনো ভিডিওতে লাইক দেও না লাইক দিয়ে দাও অ্যান্ড তোমরা ভয়েসটা একটু শোনো গাইস।
না, আমাদের উপর বিশ্বাস না রাখলে করার কি আছে? অবশ্যই আমাদের উপরে বিশ্বাস রাখতে হবে তো অনলাইন আইডি নেন।
গাইস আমি কিন্তু ওর ভয়েসটা শুনতেই পেরে বুঝে গেছি ওর যে একটা বাটপার। এরপর কিন্তু গাইস আমি এখানে লিখে দিছি ভাই আমি কিভাবে আপনাকে টাকা পাঠাবো। সে লিখেছে নগদ পার্সোনাল একটা ফোন নাম্বার দিয়েছে, এখানে ইয়ে দিতে মানে লাস্টে 4টা অক্ষর ফোন নাম্বার এটা লিখে দিয়েছে আর কি, কীভাবে দিতে হয় এটা বলে দিছে। ভাই আমার তো এখন ভয় করতেছে আপনি যদি টাকা মেরে দেন। সে লিখছে টাকা পেমেন্ট করলে 100% আইডি পাবেন, আমরা এখানে 100% সততার সাথে কাজ করি, আর আপনি যদি বলেন আমাদের বিশ্বাস না হয় তাহলে আমাদের কাছ থেকে আপনার আইডি নিতে না নেওয়াই ভালো। ঠিক আছে ভাই আপনি বিকাশ নাম্বার দেন। এরপরে সে একটা নগদ নাম্বার দিয়েছে। অ্যান্ড আমি কিন্তু গাইস ওই আমার সাথে বাটপারি করবে, আমি কি বসে থাকবো? আমি কিন্তু আমার একটা ওল্ড স্ক্রিনশট মারা আসলো গাইস, ছবি তোলা আসলো যে বিকাশে আমি পেমেন্ট করছিলাম অ্যান্ড আমি ছবিটা কিন্তু ওকে দেখাই দিই। অ্যান্ড ওকে এখানে দেখো দেখতে পাচ্ছ এখানে ওই কিন্তু বোঝানোর কোনো সিস্টেম নাই। এরপর কিন্তু এখানে একটা ভয়েস পাঠাইছে, তোমরা একটু ভয়েসটা শোনো গাইস, ভয়েসটা কী পাঠাইছে একটু তোমরা শোনো গাইস।
কি সব ফালতু স্ক্রিনশট দিয়েছেন, কার নাম ধর্মে?
গাইস সে আমার কাছ থেকে টাকা মেরে দেবে এতই সহজ। আমি কিন্তু লিখেছি ভাই চেক করেন, ভাই টাকা পাইছেন? সে লেখছে এটা কেমন। এরপর লেখছে আমাদের সাথে কি ফাইজলামি করেন। এরপর লেখছি ভাই আইডি দেন প্লিজ। এরপর আমি আবার লিখছি ভাই আইডি দেন। এরপরে লিখছি ভাই আইডি দেন। এরপর কিন্তু লিখছি ভাই আমি কিন্তু আপনার নামে মামলা দেবো। এরপর কিন্তু গাইস সে কিন্তু আমার কোনো ভিডিও মানে মেসেজের কোনো রিপ্লাই দেন না অ্যান্ড ভয়েসের কোনো রিপ্লাই দিচ্ছে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি গাইস। গাইস দেখতে পাচ্ছ এটাই হলো ওই বাটপাড়ের ইউটিউব চ্যানেল, তোমরা কেউ এটা সাবস্ক্রাইব করবে না অ্যান্ড এর ভিডিও দেখে কিন্তু এর কাছ থেকে আইডি কিনতে যাবে না গাইস। দেখতে পাচ্ছ এর কিন্তু ইউটিউব কিন্তু 7000 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে ভাই, কেউ ওকে সাবস্ক্রাইব করবে না, ওকে রিপোর্ট মারবা ভাই, রিপোর্ট মারবা, ওর চ্যানেলের রিপোর্ট মারবা, ওর ভিডিও কেউ দেখবে না অ্যান্ড লাইক সাবস্ক্রাইব কিছুই করবে না।
গাইস, আজকের ভিডিও দেখার পরও যদি আপনাদেরকে মনে হয় যে আপনারা এর থেকে আইডি কিনবেন তাহলে কিনতে পারেন, কিন্তু আমার সাবস্ক্রাইবাররা অবশ্যই যাবেন না, আপনাদের কাছে এটা আমাদের আশা। আপনারা যদি আইডি কিনতে মনে হয় তাহলে আমাদের নতুন YouTube channel to friend ID seller subscribe করে দেবেন অ্যান্ড পেজও এরকম নামই আপনি সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড মেসেঞ্জারে নক দিবেন, তাহলে আমরা আপনাকে আইডি দেখাবো অ্যান্ড আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ফুল সিকিউরিটি সহকারে আইডি নিতে পারবেন। অ্যান্ড গাইস, তোমরা যারা আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত দেখেছো সকলে লাইক করে কমেন্ট করে জানাবা যে আজকের ভিডিওটা কেমন হয়েছে। তো নেক্সটে কীরকম ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করবা। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ গাইস।